Hello friend, welcome back to my channel AB blog. তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, বাট আমি ভালো নেই, কারণ এই গরমে আমার তো একদমই সহ্য হয় না গরম, তো আমি আর গরমে একদমই ভালো নেই। কার এরকম আছো কি গরমে সহ্য হয় না গরম, তাতে আমি কুলারে থাকে সারাদিন, তাও আর বাইরে বেরোনো, বাড়ির মধ্যে থাকে তাও ভীষণ গরম, আমার তো গরম সহ্য হয় না। তো জাস্ট এখনই এলাম, বাইরে গিয়েছিলাম। কাউকে কি দেখেছো কি বাইরে থেকে ব্লগ স্টার্ট করছে? বাট আমি করি, কারণ আমি বাইরে ব্লগ স্টার্ট করতেই পারি না, আমরা ব্লগ করতেই পারি না। তো আমি বাইরে এই নয় কি ভিডিও করেছি, কোনো কিছু নেই। তো বাস বাইরে জাস্ট গিয়েছিলাম, মানে অনেকক্ষণ আগে গিয়েছিলাম, আর অনেকক্ষণ আগেও এসে গেছি, মানে হবে 15-20 মিনিট হলো এসেছি মা বেটায়। তো গিয়েছিলাম, আমাদের পাশে বাড়িতে আছেন, গৃহপ্রবেশ ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো কাল থেকে প্রোগ্রাম চলছে কন্টিনিউ, কাল রাত থেকে পুজো। তো সবার আলাদা আলাদা নিয়ম থাকে, সেরকম আলাদা আলাদা নিয়ম। তো কালকে হয়তো পুজোর ইয়েটা গৃহপ্রবেশের ইয়ে ছিল, হয়তো রাতে ছিল লগ্নটা, তো রাতে বিয়ে সরি মানে ওদের বিয়ের মতনই হয়েছে। তো সবার আলাদা আলাদা, যেরকম আমি বললাম আগে কি সবার আলাদা আলাদা নিয়ম থাকে, তো সেই তো ওদের আলাদা আলাদা সব বিয়ে মতন হয়েছে গৃহপ্রবেশ, তাই বিয়েই মুখ দিয়ে বেরোচ্ছে আমার। তো সমস্ত নিয়ম সমস্ত বিয়ের মতন। তো আমি সরি কি আমি ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ গরমও ছিল, আর তার মধ্যে ঝড় বৃষ্টি, মানে কালকে বৃষ্টিও হয়নি, বাট হাওয়া দিচ্ছিলো, মেঘ ডাকছিল এর মধ্যেই। আর রাতের মধ্যে, রাতে তো বুঝতে পারো বাচ্চা নিয়ে, তাও কিন্তু আমার ছেলেকে ডিস্টার্ব করিনি। ও আমার ছেলে হচ্ছে পূজারি, যতক্ষণ পুজো হয়েছে রাত 1টা অবধি পুজো হয়েছে, আমার ছেলে একদম শান্ত ছেলের মতন বসে আছে, আর যেটাই করছে ও সব কিছুতে মানে ও বসেই আছে, সব অ্যাটেন্ড করেছে। এত গরমের মধ্যে বৃষ্টি হোক, আর লাইন চলে গেছিলো, ঝড়, তাও একদম নড়েনি, ও ওইখানেই বসে আছে। তো সবাই তো গরমের অবস্থা খারাপ, কেউ ছিল না, বাট আমার ছেলে এখানে বসেছিল। তো গিয়েছিলাম রাত 1:30, 1টা 1:30 নাগাদ এসেছি বাড়ি। বাড়ি ফিরে আবার আজকে সকালে আমি যাইনি, আমার হাজবেন্ডই গিয়েছিল। তো জাস্ট দুপুরে আবার গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি মা বেটায়, আবার যাবো রাতে। তো জানি না কি ভিডিও করতে পারবো কিনা আমি, তাও চেষ্টা করলাম দেখি। ইচ্ছে তো করেছিল মানে শেয়ার করবো, কারণ যেহেতু সবার এক মতন হয় না, সবার আলাদা আলাদা নিয়ম হয়, তো সেরকমই। তো আমি দেখি ফার্স্ট টাইম আমি দেখেছি এরকম, কেউ তোমরা দেখে থাকো তো বলবে কি মানে ভিডিও তো করে না কী করে জানবে। তো আমি ফার্স্ট টাইম এরকম ভিডিও প্রবেশ দেখলাম কি বিয়ের মতন, আধা নিয়ম বিয়ের মতন সমস্ত কিছু। তো এর জন্য গিয়েছিলাম দেখার জন্য, বাট আমি ভিডিও করতে পারিনি, চার্জ ছিল না ফোনে, ওই অনেক প্রবলেম ছিল। তাই এই যে আমার বাবা, বাবাই হাই করে দাও না, হাই করে দাও,
Bye.
By.
Bye.
কিছু বলতে চাও? কিছু বলতে চাও? কি বলবে? কি বলবো বলো? কি মিনি?
যাও।
পুগলু কোথায় গেছিলে সোনা?
হ্যাঁ,
কোথায় গেছিলে? কোথায় গেছিলে? আঙুর ফল খাচ্ছ? হ্যাঁ, তো মা বাড়িতে চলে এসেছি, যেহেতু অনেক গরম আর বেশি লোক থাকলে আরও বেশি গরম লাগে, তো আমার বাড়ি চলে এসেছি। বাট ড্রেস চেঞ্জ করিনি এখনও, এরকমই আছি। তো আবার যাবো রাতের বেলায়, তো চেষ্টা করবো কি ভিডিও কন্টিনিউ করবো আমি, তো পাশে থাকবে এরকমই, দেখা যাক কি হয়। আর দেখো অনেক জায়গায় জল থাকে না, আমাদের এদিকে জল কেমন নষ্ট হয় দেখতে এই যে, তো কল ফেটে গেছে, পাইপ কল তো ভেঙে গেছে, পুরো সাওয়ার হয়ে গেছে চারদিকে জল। আর আমাদের ওইখানে করে আমাদের এখানে প্রেশার নেই, সকাল থেকে অনেক অসুবিধায় কাজ করেছি। আর আমাদের পাশের বাড়িতে গৃহপ্রবেশ যেহেতু বললাম, তো অনেক আত্মীয় ছিল, কুটুম অনেক ছিল, তো কত কাজ জলের, এরকম কত অসুবিধা হয়েছিল এই জলের জন্য। আর এইখানে এরকম সকাল সকাল না রাত কাল থেকে এরকমই আছে, একদম 24 ঘন্টা এরকম জল বেরোতেই আছে, কেউ নেই, আত্মা পাত্তা নেই কারো, কি ঠিক করবে এসে, কী হবে কে জানে। তো যেখানে 24 ঘন্টা জল থাকে তাদের এইটাই হয়। আর কত জায়গায় জল পায় না, আর যারা জল পায় না তারাই জানে কি জলের কত ইয়ে। তো এখন বাজে 4:30, এখন 4:30 বাজে না তো, মনে তো হচ্ছে না, 5:30 বাজে। আমার ঘড়িতে পুরোপুরি 1 ঘন্টা ইয়ে, তো 4:30 বাজে, আর আমার ফোনে 5:30 বাজে। তো ঘড়িটা কী হয়েছে কিন্তু চলছে, ঘড়িটা চলছে কিন্তু টাইম ফেল আছে। তো চলো রাতে দেখা হচ্ছে, রাতে দেখি কি করা যায় কি না। তো ভীষণ এক্সাইটেড আছি কি করব না করব, বাট জানি না কতটা করতে পারবো, যেহেতু আমার আগে থেকে অনেক খুশি থাকি আমি, বাট যখন টাইম হয় সেই সময় আমি ফুস হয়ে যাই, কিছু করতে পারি না। আর এখন তো গরম, গরমের সময় তো কিছু করতে ইচ্ছে করে না। আমার ছেলে সব আঙুর ফল ফেলে দিয়েছে, আর ঘরে এই অবস্থা এলোমেলো হয়ে আছে। আর আমার ছেলে ওইখানে বসে আছে রোদ্রে। বাবা রোদে বসে আছো কেন সোনা? তো পুরো সামনেই আছে, মাঠের পুরো ফাঁকা, এখান থেকে দেখা যায় আমাদের ঘর থেকে, এখানে সামনেই বাড়িটা আছে যেখানে গৃহপ্রবেশ হচ্ছে। তবে এই জন্য মা বাড়িতে চলে এসেছি, আর আমার হাজব্যান্ড এখানেই আছে। তো দেখি কি হয়। আর গরমে তো আমার কোনোদিনও ঘাম মুখে থেকে শুকায় না, 24 ঘন্টা ঘাম থাকে মুখে। হ্যাঁ, তো ঘরটা গুছাবো, যত কাজ আছে করিনি, কাজ তো কিছু সেরকম নেই, কাপড় গোছাগুছি, ঘর ঝাড় দেওয়া, বাইরে এই কাজ আছে, বাকি রান্না বান্না তো করিনি, যে বাসন বাসনও কিছু নেই। হ্যাঁ, আর প্রসাদটা ভরে এনেছে ছেলে আমার, খায়নি পায়েসটা। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকবে, ব্লগে দেখা যাচ্ছে তাড়াতাড়ি। তো একে রেডি করতে আমার নেংসুটাকে, ওই আমার নেংসু বাবাটাকে, এটা খুব গরম পড়েছে, এই জন্য ওকে হালকা ফুলকা পাতলা পাতলাই পরিয়ে দিচ্ছি, যেহেতু নিজে যদি কমফোর্টেবল না লাগে ওর, তো এখানে কান্না করবে, চিল্লাবে, ফির খেলবে না ভালো করে। যা বোতামটাই ভেঙে গেল,
দেখি তো,
ফেলে দিয়েছে। কোথায় যাবে এটা? কোথায় যাবে তুমি?
বলতে
ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে লাড্ডু? ও তো ভীষণ আনন্দ করেছে বাচ্চা আমার, কাল থেকে দুদিন ধরে যাচ্ছে, ও খুশি, ওর বড্ড আনন্দ করছে না এটা। আচ্ছা এখানে কিছু দেখছি, দিব। হ্যাঁ বুড়িটা Thank you.
Thank you.
তো ফটাফট ছেলেটাকে যে রেডি করছে দেখতেই পাচ্ছ। তো এই যে তাড়াতাড়ি করাচ্ছি ওকে, অনেক স্পিডে করাচ্ছি। তো ওকে হালকা ফুলকা কাপড় পরিয়ে দিলাম। আর এই যে বাচ্চাদেরকে রেডি করতে মানে এত ছটপট করে, এত বদমাশি করে। আর এখনও মনে হয় আওয়াজ শুনতে পাচ্ছ যে ভয়েস দিচ্ছে এখন, তখনও এত বদমাশি করছে, কি যে করতে থাকে সারাদিন কে জানে। আর এই সময় ওই যে রেডি করেছে তো ওর সাথে বক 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 করতে হচ্ছে। চলো একেবারে রেডি হয়ে যাই। তো একেবারে রেডি হয়ে পৌঁছে গেছি, যে এসে গেছে এখানে। তো বাচ্চাদের ডান্স দেখবে এখানে, বাচ্চাদের কি আনন্দ, তার সাথে আমার ছেলেও থাকবে, আছে ভিডিওতে। এই যে নাচ দেখো সবার ডান্স, ছোটো ছোটো বাচ্চা সব ভোজপুরি গানে গান এ ডান্স করছে। আর সাথে আমার পুচকুটা, এই যে আমার পুচকুটা পেরোলো। এত ডান্স সবার, কোমর দোলে ডোলে, কিছু জানুক না জানুক নাচ। এখনকার বাচ্চা সব কিছুতেই স্মার্ট থাকে একদম সবার আগে এখনকার বাচ্চা। এই বয়সে আমরা কিছুই জানতাম না, বাট এখনকার বাচ্চা সব কিছু। সবাই খেয়ে নিচ্ছে, তো আমরাই বেঁচে আছি। খেয়ে নাও বাবাই, কি খাবে সোনা? হ্যাঁ
একটু দূরে করে দাও না।
দূরে না, কাছে বলছে না, দূরে।
চিকু।
তো খেতে বসে পড়লাম সোজা। তা যেহেতু তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ দুদিন ধরে ঘুম হয়নি, আর হাজবেন্ড আমার কালকে ডিউটি যাবে, তাই তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়বো, আর কোথাও দাঁড়াবো। এখনই খাওয়া দাওয়া হলো, এবার হচ্ছে এবার যাবো আমরা, অনেক লেট হয়ে গেছে, রোজ রোজ এত লেট হয়ে যাচ্ছে, লেট করে ভালো করে ঘুমও হচ্ছে না কিছু না। কালকে ডিউটিও যেতে হবে। হ্যাঁ ওইটা দাঁড়িয়ে থাকবো, দাও যা। আর আমার ছেলে তো ছাদে সিঁড়ি চাপতে খুব ভালো লাগে, সিঁড়িতে উঠছে নামছে, সারাদিন এইটাই করছে।
মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার চাপছে নামছে বান্দরটা আমার।
হ্যালো, আবার চলে এলাম এবারে একেবারে ভোজ ফোজ খেয়ে চলে এলাম বাড়ি। আর কলতলা থেকে পাটা ধুয়ে নিয়েছি, বাট ফ্রেশ হয়নি। বাপ বেটা ওরাও একেবারে হাত পা ধুচ্ছে, তো ফ্রেশ হয়ে যাবে। এবারে কাপড় ফাপড় চেঞ্জ করবো, অনেকটা লেট হয়েছে, 12টা বেজেই গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সে 12টা বেজেই গেলো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এভাবেই। পরে আবার নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, গুড।